হরে কৃষ্ণ। প্রত্যেক বছরের ন্যায় এই বছর 2024 ডিসেম্বরের 21 তারিখ থেকে আগামী 2025-এর 5ই জানুয়ারি পর্যন্ত আমাদের এই গীতা মেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আজকে এই অনুষ্ঠানের, এই গীতা মেলা অনুষ্ঠানের শুভ উদ্বোধন, মঙ্গল আচরণ, জয়ধ্বনি এবং নারকেল ফাটিয়ে এবং স্বস্তি বাচন মন্ত্র আমরা পাঠ করে মঙ্গলাচরণের মাধ্যমে এবং আমাদের মায়াপুরের যে কো ডাইরেক্টর রয়েছেন সেই কো ডাইরেক্টরদের অন্যতম শ্রীপাদ ব্রজবিলাস প্রভু তার বক্তৃতার মাধ্যমে আজকের এই গীতা মেলার অনুষ্ঠিত অনুষ্ঠান উদযাপন শুরু হয়েছে। আজকে আমরা উদ্বোধন করলাম। আগামী 15 দিন ধরে এই অনুষ্ঠান চলতে থাকবে। আপনারা যদি এই গীতা মেলায় আসেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে গীতা এক্সিবিশন রয়েছে, গীতা প্রদর্শনী, এবং তার সাথে সাথে আমাদের প্রত্যেকদিন স্টেজ প্রোগ্রাম থাকবে 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত, বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম। সারা বিশ্ব থেকে মানুষ আসছে এখানে শ্রীধাম মায়াপুরে এই ইসকন মন্দিরে। যারা এই গীতা মেলায় পার্টিসিপেট করতে চাইছেন বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, স্পিচ দেবেন এবং কীর্তন। আমাদের সবথেকে এই চৈতন্য মহাপ্রভুর যে সংকীর্তন আন্দোলন এই কলিযুগের জন্য নির্ধারিত হয়েছে, সেই সংকীর্তন আন্দোলন আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র আমরা এখানে প্রত্যেক দিন এখানে কীর্তন হবে। আপনারা আসুন, আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে নিমন্ত্রণ জানাচ্ছি। প্রত্যেকটা জায়গায় এই শীতকালে যেমন বই মেলা হয়, যেমন হস্তশিল্প মেলা হয়, ঠিক আমাদের মায়াপুরে এই বছর উদযাপিত হচ্ছে গীতা মেলা। এই বছর আমাদের 11তম এই গীতা মেলা। আপনারা আসুন, দর্শন করুন, ভগবানের কথা শ্রবণ করুন এবং ভগবানের এই হরিনাম সংকীর্তনের মাধ্যম দিয়ে নিজেদের জীবনকে উদযাপিত করুন, আনন্দিত করুন। এবং এখানে আমাদের রয়েছে এই গীতা মেলা বিভিন্ন প্রদর্শনী, ম্যাচলেস গিফট রয়েছে। এখান থেকে আপনারা গীতা নিয়ে যেতে পারবেন। আমাদের গীতা ম্যারাথন যজ্ঞ চলছে, গীতা নিয়ে যান এবং বাড়িতে বিভিন্ন আপনার বন্ধু বান্ধবদেরকে, আপনার আত্মীয় পরিজনদেরকে আপনারা এই গীতা উপহার স্বরূপ প্রদান করতে পারেন। এবং আমাদের এই গীতা মেলায় আসুন, প্রদর্শনী গীতা মেলায় বিভিন্ন রকম ডায়ারামা রয়েছে গীতার ওপরে। ভগবান কৃষ্ণ অর্জুনকে সেই কুরুক্ষেত্র যুদ্ধে যে সমস্ত উপদেশ প্রদান করেছিলেন তার উপরে বিভিন্ন ডায়ারামা তৈরি হয়েছে, সেই ডায়ারামা আপনারা দর্শন করতে পারবেন। এছাড়া থাকছে বিভিন্ন আমাদের মনোহরি খাবার, বিভিন্ন রকম প্রসাদের দোকান রয়েছে। আপনারা আসুন, সেই গীতা মেলা অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং নিজেদের জীবনকে আনন্দময় করে তুলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল prabhupada কে জয়।